মানে এক কথায় বলতে গেলে আমাদের গলার উপরে পা রেখে এখন রাজনীতি হবে। রাজনীতি শুধু শিকার নয়, রাজনীতির বলি বলতে পারেন।
দাদা, 26,000-এর চাকরি বাতিল হয়েছে সেটা আমরা প্রত্যেকেই জানি, এরপরে কি?
দেখুন, বাতিল হয়েছে এটা আমরা প্রত্যেকেই জানি, কিন্তু কিসের ভিত্তিতে বাতিল হলো তা কিন্তু এখনও সুস্পষ্ট নয়। আজকে যে অর্ডার কপি বের হয়েছে, দেখুন আমরা প্রত্যেকে আপনারা দেখতে পারবেন এখানে, এই যে for candidates not specifically found to be tainted, তাই তো? অর্থাৎ মানে নির্দিষ্টভাবে সুনির্দিষ্টভাবে কিন্তু কোনোভাবে চিহ্নিত করা যায়নি যে কি কারণে টোটাল প্যানেল ক্যান্সেল হলো। তাহলে কিসের ভিত্তিতে আজকে আমাদের পুনরায় পরীক্ষা দিতে হবে? নাম্বার ওয়ান, আমরা তো টেন্টেডের মধ্যে আমাদের কোনো অভিযোগের ভিত্তিই নেই, তাহলে আমরা কেন আবার পুনরায় পরীক্ষা দেব? আমরা কেন আমাদের আজকে এই দণ্ড আমাদের ভোগ করতে হবে? আজকে কেন আমাদের এই প্রকার একটা অস্থির পরিস্থিতি, একটা অন্ধকারাচ্ছন্ন পরিস্থিতির মধ্যে ঠেলে দেওয়া হবে? তো বিচার ব্যবস্থা সুস্পষ্টভাবে আর্টিকেলে লেখা আছে যে সুনির্দিষ্টভাবে চিহ্নিত করা যায়নি, আমরা অযোগ্য। তাহলে কিসের ভিত্তিতে আজকে আমাদেরকে এই দণ্ডদান? প্রশ্ন এটাই।
এর আগে মানে এটাই আপনার কি প্রথম, না এর আগে কোনো সরকারি চাকরি?
না, আমি এটাই আমার প্রথম, মানে আমি প্রথম পরীক্ষা এসএসসি, এবং এসএসসিতে এটাই আমি চাকরি পেয়েছি।
সেক্ষেত্রে যে একটা যেহেতু অল্টারনেটিভ বিষয় আছে, তাহলে সেটা আপনার ক্ষেত্রে প্রযোজ্য নয়। এবং আপনাদের পরিবার রয়েছে, ছেলে মেয়ে রয়েছে, সন্তান রয়েছে, কি ভাবছেন এরপরে?
দেখুন, আমার একটা ছোট্ট সন্তান আছে, ও মানে আমার মেয়ে, 2.5 বছর হলো সবেমাত্র প্লে স্কুলে যেতে শুরু করেছে। আমার মা বৃদ্ধা, তার রীতিমতো হার্টের ওষুধ তাকে সরবরাহ করতে হয়, জীবনদায়ী ওষুধ। বৃদ্ধ বাবা আছে বাড়িতে, আমার নিজের ফ্যামিলি। তাহলে এই সমস্ত মানুষগুলোকে আমি কিভাবে, আগামীকাল যদি আমি চাকরিটা না থাকে, আমি যদি আমার সুনির্দিষ্ট অর্থ যদি আমি না পাই, তাহলে কিসের ভিত্তিতে আমি আমার পরিবারকে আমি পরিচালনা করব। সুতরাং আমরা একটা অন্ধকার থেকে আর অন্ধকারাচ্ছন্ন অবস্থায় যেতে বসেছি। আর রইল 3 মাসের মধ্যে পরীক্ষা। পরীক্ষা দিলেই আমার আজ থেকে 7 বছর আগে যে আমি হার্ডওয়ার্ক করতে পারতাম, এখন কিন্তু তার থেকে অনেকটাই আমি বিচ্যুত হয়েছি, কারণ আমার পরিবার হয়েছে, আমার পরিজন হয়েছে। ফলে সেই পারফরমেন্স ছাত্রদের স্তরে নেমে এসে সেই পারফরমেন্স কিন্তু অনেকটাই অসম্ভব। যদিও আমি অনার্স গ্র্যাজুয়েটে first class, master degree regular first class, BEd করেছি ফার্স্ট ক্লাস, কিন্তু তারপরেও বলছি যে তখন আমার যে পড়াশোনার প্রতি যে আগ্রহ ছিল, আমার কোনো ফ্যামিলি ছিল না, আমি তাদেরকে সময় দিতাম না, পড়াশোনাটাই আমার প্রধান মাধ্যম ছিল। কিন্তু এখন বয়স বাড়ার সাথে সাথে পরিবার পরিজনের সম্প্রসারণ ঘটেছে, মাইন্ড কনভার্ট হয়েছে। আর হঠাৎ করে 3 মাসের মধ্যে পরীক্ষা দেওয়ার মানেই যে প্রত্যেকেই সেই পরীক্ষায় আবার আমি নির্দিষ্ট যেই নম্বরটা পেয়েছিলাম, এটা কেবলমাত্র একটা ক্লাস টেস্ট নয় যে 100-র মধ্যে 30 পেলে উত্তীর্ণ হয়ে গেল। এখানে আমি 100-র মধ্যে 98, 95 পেয়ে তবে সেই মানদণ্ডে আসতে হয়, কেননা 1.5 লক্ষ মানে 2 লক্ষ 5 লক্ষ পরীক্ষার্থী থাকে। সুতরাং সেই নির্দিষ্ট নম্বর পাওয়া এটা অত্যন্ত টাফ। যারা মানে পড়াশোনা সঠিকভাবে করবে না তারা কিন্তু মনে হবে যে বিষয়টা ইজি, কিন্তু যারা পড়াশোনা করে তারা জানে যে বিষয়টা কত টাফ, কতটা কঠিন। সুতরাং সমস্ত কিছু কিন্তু সময়ের সাথে পরিবর্তনশীল। আজকে যে কোনো বিভাগেই বলুন আপনি, যে যারা আইএএস, আইপিএস, ডব্লিউবিসিএস যে কোনো অফিসার, তাদের যদি বলা হয় 3 মাসের মধ্যে পরীক্ষা দিয়ে তোমাকে আবার সেই মানদণ্ড দেখাতে হবে, যে নম্বরটা তুমি পেয়েছিলে সেই নম্বর পেয়ে দেখাতে হবে, সেটা কারো পক্ষে কি সম্ভব হবে? কারণ বয়স বাড়ার সাথে সাথে অনেক কিছু পরিবর্তন হয়। আজকে যে ধরুন যে 60 বছর যার বয়স, তার অভিজ্ঞতা তো সবচেয়ে বেশি, তাহলে সেই অভিজ্ঞতা সম্পন্ন ব্যক্তিকে পরীক্ষা নেওয়া হোক, সে পারে কিনা। তার অভিজ্ঞতা বেড়েছে, কিন্তু সে কি ওই 25 বছর বা 30 বছরের ছেলেটার সাথে কম্পিটিটিভ এক্সাম দিয়ে সে উঠতে পারবে? অভিজ্ঞতার ভিত্তিতে সে অনেক মানে সম্প্রসারিত হয়েছে, কিন্তু ছাত্রদের স্তরে নেমে এসে সেই প্রতিযোগিতা করা কিন্তু কখনোই সম্ভব নয়। আজকে ধোনি বা সচিন টেন্ডুলকার কোচ হিসাবে কিন্তু একটা শ্রেষ্ঠ জায়গায় যেতে পারবে, কিন্তু প্লেয়ার হিসাবে কিন্তু তাদের সেই দক্ষতা কখনোই আর দেখানো সম্ভব হবে না। আমার মনে হয় বিচার ব্যবস্থা এই বিষয়গুলো ভাবা উচিত ছিল। জানি না কেন এই প্রকার একটা প্রহসন অবস্থায় নিয়ে এলো বিচার ব্যবস্থায়।
কোথাও গিয়ে তো এটা স্পষ্ট যে এই 26,000 শিক্ষক শিক্ষিকা রাজনীতির শিকার।
রাজনীতি শুধু শিকার নয়, রাজনীতির বলি বলতে পারেন। মানে এক কথায় বলতে গেলে আমাদের গলার উপরে পা রেখে এখন রাজনীতি হবে। কারণ এই 26,000 যে টিচার, এই টিচারদের গলার উপরে পা রাখবে প্রতিটা রাজনৈতিক দল, একটা নয়। আমি কোনো রাজনৈতিক মতাদর্শে হয়ে আমি বলছি না, আমি বলছি আমাদেরকে নিয়ে এখন ঘোরতর politics হবে, এটা সম্ভব। আমি একজন সাধারণ মানুষ হিসাবে বলছি, এবং আমি মনে করি যে এই বিষয়টা যেন এইভাবে না দেখে, যেন যোগ্য শিক্ষক, সব কিছুকে নিয়ে রাজনীতি হয় না, শিক্ষাকে নিয়ে তো রাজনীতি হয়ই না। আজকে ভবিষ্যতে কোনো শিক্ষার্থী কি শিক্ষক হতে চাইবে? যাদেরকে বিদ্যালয়ে পড়াতাম তারা তো দেখে বলবে এই শিক্ষক মানে আমরা যোগ্য না অযোগ্য সেটা তো ওরা বাছাই করবে না, তারা বলবে এই 2016 সালের শিক্ষক। এবং ভবিষ্যৎ প্রজন্ম কি আর শিক্ষক হতে চাইবে? কোনো সন্তানকে কি শিক্ষক করতে চাইবেন? ফলে অনেকগুলো প্রশ্ন কিন্তু এসে যাচ্ছে স্বাভাবিকভাবেই, এবং সমাজ কিন্তু একটা অন্ধকারাচ্ছন্ন অবস্থার দিকে এগোচ্ছে। এটা তো স্বাভাবিক, কেননা যদি যোগ্য মর্যাদা না পায় তাহলে কোনো শিক্ষককে আজকের পরের দিন থেকে বলতে পারবে যে ভালো করে পড়াশোনা করলে ভালো চাকরি পাবি? এ কথা কি কোনো শিক্ষক ক্লাসে গিয়ে বলতে পারবে?
এরপরে কি আপনারা মিলিতভাবে কোনো পদক্ষেপ নেওয়ার কথা ভাবছেন?
পদক্ষেপ বলতে আমাদের মধ্যে কিছু সংখ্যক শিক্ষামন্ত্রীর সাথে দেখা করতে গেছে, এর মধ্যে মুখ্যমন্ত্রী বলেছে 7 তারিখে দেখা করবে। এখন পরিস্থিতি অনুযায়ী সিদ্ধান্ত নেওয়া হবে, এখনও সঠিক সিদ্ধান্ত হয়নি।